বামুন ঠাকুর গোপাল ছিল খুবই সরল শীতে গাঁয়ের পাঁচজনে আড়ালে তাকে বোকা বামুন বলেই ডাকত এমন স্বামীকে নিয়ে মিনতির দুর্ভোগের অন্ত ছিল না একদিন গোপাল মিষ্টির হাঁড়ি হাতে শ্বশুর বাড়ি রওনা দেয় মিনতিকে সাথে নিয়ে পথ যেন আর পুরোতেই যায় না হাঁটছি তো হাঁটছি এই এসে গেছি ওই দূরে আমাদের গাড়ি দেখা যাচ্ছে লম্বা লম্বা পায়ে আরও কিছুটা পথ চালা দেখবে দূরটা কাছে এসে গেছে যতটুকু পথ ততটুকুনি তো লম্বা হবে নাকি ঠিক যে কথা বলো না শুনে আমার সব গেলো একটা কার তোমায় দিয়ে হয় মিষ্টিগুলো সব মাটিতে পড়ে গেলো রসগোল্লা পড়ে যায় তোমার মায়া হচ্ছে না আর এই যে এই যে আমি পড়ে গেলো সেই वाला ব্যাপারটা খুব বিচিত্র হয়ে গেলো আহা бош গো মানুষ বলে কো ও ও আমি বয়স্ক মানুষ না তোমার কথা কি বলেছে আমি বলছি আমার মা বাবা মানে তোমার শ্বশুর শাশুড়ির কথা গগুলগঞ্জের রসগোল্লা খেলে পুরো কত খুশি হতো সত্যি ব্যাপারটা পুরো বিচিয়ে হয়ে গেল আরি যে আমি পিছড়ি ভাবে পড়ে আছি সেইবেলা ব্যাটা ওহ আমায় কোঁ আমায় তোলো তোলো গিন্নি আর ধোন করতে হবে না ওঠো ওঠো আরো দুপা চলে খালি হাতে ওঠো কেন কেন তোমাদের গায়ে আর মিষ্টি দোকান নেই বুঝি থাকলে কি আর এত হাবিত না শুনতো না চলো এবার কিস ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে গেল তোমার আর তরকারি দেই বাবা না না থাক থাক আমার খুব লজ্জা করছে মা কিসের লজ্জা না মানে আপনাদের জন্য কিছু আনতে পারলাম না তাই সে তুমি কি করবে বলো ইচ্ছে করে তো আর আচার খাওনি ঠিক বলেছেন মা আপনার মতো মিনতিও যদি আমায় একটু বুঝতো কেন সে কিছু বলেছে বুঝি তো না বলবে না এখানে মিষ্টি ওকে গোড়া করে ফেলো কত আশা করে নিয়ে আসছিল কানার চলে দিন দুপুরে আচার খেলো সত্যি ব্যাপারটা কিন্তু বড় বিচ্ছিরি হয়ে গেল মা আপনিও এই কথা বলছেন আমি তো তোমার কথা ভেবে বলছি বাবা তোমার লাগেনি তো লেগেছিল ধুয়ে দিয়েছি হ্যাঁ ধুয়ে দিয়েছ মানে বোবল লেগেছিল যে দেখো দেখো জামাই বাবা তুমি মিষ্টি নিয়ে আসতে পারেনি তার জন্য আমি কোনো কষ্ট পাইনি মিষ্টির থেকে আরো একটা জিনিস আমি খুব ভালো খাই কি জিনিস বাবা আমার মাতা মাতা নয় মাতা নয় কচি পাটা বাদলেই না জিরো কেমন জল চলে আসছে ঠিক আছে বাবা পরের বার মিনতিকে যখন নিতে আসবো সাথে করে একটা কুঁচি পাতা নিয়ে আসবো তা যে কোনো গাছের পাতা আনলে হবে বাবা কি হলো বলো তো তোমার বলি আচ্ছা কি কি কানের মাথা বাবা গাছের কচি পাতা কথা বলছে হ্যাঁ তবে পাতা পাতা গো পাতা কুঁচি পাতা এই এই তোমার বড় দোষ জানো মিনতি এই তোমার বড় দোষ বাড়িতে আমায় যা বলো বলো তা বলে তোমার বাবা মার সামনে আমায় পাতা বলবে আ না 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 ও তোমায় বলেনি বাবা তোমার শ্বশুর কুচি পাটার মাংস খেতে চাইছে ও মাংস ঠিক আছে তাই আনবো কোন আসি মা আসি বাবা গাড়ি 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 বাহ চাল কুমড়ো গাছটায় তো ফুল এসেছে গিনি ঘরে ফিরতে ফিরতে ঘরের চালে নিশ্চয় অনেক নধর পানার হবে এর মাঝে একটা কচি পাঁঠার বন্দোবস্ত করতে হবে চল এবার আমার সাথে আমার বাড়ি যাবি চল কিরে দাঁড়িয়ে পড়ছিস যে আহা কি যন্ত্রণা না তো এ যে আসতেই চায় না ঠিক আছে ঠিক আছে তোকে আমি ঘাড়ে নিয়ে পথ কথা যখন দিয়েছি কথা তো আমাকে রাখতেই হবে না হলে গিনি আমায় আস্ত রাখবে ভেবেছিস ওই তো ওই তো দূরে শ্বশুর বাড়ির দেখা যাচ্ছে

একটা কুকুর বই চললেন কোথায় কুকুর তুমি কি চোখের মাথা খেয়েছো নাকি হ্যাঁ ভালো করে চেয়ে দেখো এটা একটা মাথা আরে আপনি ভালো করে চেয়ে দেখুন ওটা একটা কুকুর আমি একটুও ভুল বলছি না তুমি নিজের রাস্তা দেখো তো বাবু ঠিক আছে আমি চাল দেখলাম তাই বলুন মানে না মানে ওটা আপনার

তুমি আমায় খুব বাঁচা বাঁচালে ভাই ধন্যবাদ ভাই ভাগিস ভাগিস লোকটা বললো পাটার বদলে কাঁদে শুয়োর বয়ে শ্বশুর বাড়ি গেলে ই মা কি বিচ্ছির কান্ডটাই না ঘুরত তার থেকে হ্যাঁ তার থেকে খালি হাতে চাওয়াই ভালো কিন্তু গিন্নিকে কি করে যে বোঝাবো সেটাই মাথায় আসছে না

শোনো কি ঘটেছে আমি কিচ্ছু শুনতে চাই না আহা অত করে যখন বলছে শোনাই যাক না কি হয়েছিল কি চক্কর দিব গেছিলেন কোথায় এই একটু হাটে গিয়েছিলাম বাবা তো খালি হাতে ফিরছেন যে কিছু বেচতে গিয়েছিলেন বুঝি আরে না না বেচতে নয় বেচতে নাই ওই ওই তরি তরকারি একটু কিনতে গিয়েছিলাম ঘরে ঘরে জামাই আসার কথা কিন্তু কিন্তু ট্যাঁকাটা নিতেই ভুলে গেছি জানো তো চকর্তি মশাই বলি ওই কিনবে নাকি কিনবেন দেখো কি দেখুন দেখুন একেবারে কচি পাঠা হুম কচি পাঠা হুম জমায়েত তো আনার কথা কিন্তু ওরও যা ভুলও মন যদি না নে তো আর কী হুম কিছু না কিছু না আসলে সাথে ট্যাঁকা নেই তো তোমরা যদি আমার সাথে বাড়িতে চলো তো ওই পাটাটা আমি নিতে পারি হ্যাঁ সে হাঁকে গেলেও তো যেতে হতো না হ্যাঁ আপনার বাড়িতেই গেলাম আমাদের কোনো আপত্তি নেই তেমন হলে রান্নার পর আমাদের দু দু টুকরো চারটে দিলাম আপনি কি পয়সা নেবেন চক করে দিম চাই না চলো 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 পাঠালে আপনার বাড়ি পৌঁছে দিয়ে টাকাটা বুঝে নিই গিয়ে যখন হ্যাঁ চল চাল চাল হ্যাঁ ওইদিকে আবার জামাই মামাই এতক্ষণ এসে পড়েছে বুঝলি মিনতি ওই তিন ঠক মনে হয় আমাদের গায়ের ও কি অচেনা পেয়ে ঠকিয়েছে তো অচেনা পেয়ে নয় মা গোলাপি ঠকিয়েছে বলে কেন নিজের চোখ যে অন্য কথায় নাচতে হবে আমি না এখনও সেই পাটাটা দেখ শুনতে পাচ্ছি শুধু তুমি ন আমরাও শুনছি দেখি তো মিনতি অ এই দেখ এই দেখ গজি পাটা হ্যাঁ আরে আরে ওই তো যাওয়াই আরে এটা তো এটা তো আমার আমারই আনা সেই পাঁটাটাই আরে আরে ওই তো ওই তো তিনজন আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না এটা কি হলো ভালোই হলো শেষমেশ ব্যাপারটা আর বিচ্ছিরি হলো চলো চলো ঘরে চলো তোমায় সব বলছি কিন্তু মাথাটাকে এবার গোয়ালে বেঁধে আটকে রাখুন না হলে না হলে ব্যাপারটা আবার বিচ্ছি হয়ে যাবে